আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম মজার একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা এত সহজ আর এত মজার এবং খুবই কম সময় বানানো যায়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিম আমি একসাথে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু প্রায় চল্লিশটা ডিম, আর এখানে আছে আড়াইশো গ্রাম মুসুরি ডাল, আর এখানে আছে তিনটা আলু আর তিনটা টমেটো। তো মুসুরির ডালটা আমি আগে একটু পানি দিয়ে ভিজিয়ে নেব। তো এতগুলো ডিম কিন্তু আজকে আমি ভুনা করবো মুসুরির ডাল আর আলু দিয়া। আর মুসুরির ডাল আলু দিয়া যেই রেসিপিটা আমি আজকে বানাবো, আগে পরে কেউ বানাইছে কিনা আমি জানি না, এত মজার। তো এই যে টমেটোটা কিন্তু এইভাবে করে কেটে নিতে হবে, আর আলু আমি একইভাবে কুচিয়ে নিয়েছি। এবারে আমি ডিমগুলা সব এক এক করে পোস্ট করে নিব। চুলে আগেই তাওয়া বসাই দিছিলাম, আর তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, আর তার ভিতরে আমি তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু একটু তাওয়াটা এরকম ঘুরাই ঘুরাই চারো সাইডে একটু নিয়ে নিতে হবে। এবারে আমি ডিম ভেঙে দিয়ে দিলাম। চাইলে কিন্তু এই তাওয়ার ভিতরে দুইটা করে ডিমও একসাথে পোচ করে নেওয়া যায়। তো এই ডিমটা কিন্তু একেবারে হালকা হালকা করে পোচ করে নিব, বেশি সময় কিন্তু তাওয়ার ভিতরে রাখলে শক্ত হয়ে যেতে পারে। আর চুলাটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে এই ডিম পোচ করার সময়। একটা ডিম পোচ হয়ে গেছে, এবারে আমি একসাথে দুইটা দিয়ে দিলাম। এইভাবে করে দুইটা দুইটা করে আমি সব ডিমগুলো একসাথে পোচ করে নিব। এদিকে আমি দুইটা দুইটা করে সব ডিমই আমি একসাথে পোচ করে নিয়েছি, আর সব ডিমগুলো পোচ করা শেষ। এবারে আমি রান্না করব। আর রান্না করার জন্য কিন্তু এখানে আমি বড় একটা পাতিল বসিয়ে দিছি। আর যেহেতু চল্লিশটা ডিম ভুনা করব সেজন্য পাতিলটা বড়ই নিতে হবে। তো এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ তেল আর এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দশ থেকে পনেরোটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আপনারা যদি একটু ঝাল কমাইয়া অথবা বাড়াইয়া খাইতে চান তো সেক্ষেত্রে আপনারা একটু কাঁচামরিচটা অথবা ঝালটা কমাইয়া অথবা বাড়াইয়া দিতে পারেন। কাঁচামরিচ আর পেঁয়াজটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, এর ভিতরেই ডাল দিয়ে দিতে হবে। আর ডালটা কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টা, তারপরে ধুয়ে পানিটা ঝরিয়ে নিছিলাম। এবারে ডালটাও আমি দিয়ে দিলাম। ডালের সঙ্গেই আমি এবারে দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এই শুকনো মশলাগুলা এইভাবেই ডালের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো ডালটা যত বেশি কষানো যাবে ততই কিন্তু ভালো হবে খেতে। তো এবার দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ডালটা কষাতে কষাতে যখন একেবারে শুকনা শুকনা হয়ে যাবে তো সেই পর্যায়ে কিন্তু এই আলু আর টমেটো দিয়ে দিতে হবে। তো আলু টমেটোটাও কিন্তু আমি দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ শুকনো শুকনো করে কষিয়ে নিব। তো আমি কিন্তু শুকনো শুকনো করেই ভালো করে কষায় নিলাম। এবারে আমি পানি দিয়ে দিব, পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে আমি পুরো পানিটা দিয়ে দিব যতটুকু আমি ঝোল রাখবো।
তো পানির পরিমাণটা কিন্তু এতটুকু পর্যন্ত দিতে হবে যে আলু আর ডাল একসাথে যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর হালকা হালকা ঝোলও থাকে। তো আমি ঢেকে দিছিলাম। তো এইদিকে কিন্তু ডাল আর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে এর ভিতরেই কিন্তু এক এক করে ডিমগুলো সব দিয়ে দিতে হবে। তো আলু আর মসুরি ডালটা যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ডিমটা দেওয়া যাবে না। তো আমার কিন্তু এদিকে মসুরি ডাল আর আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এক এক করে আমি সব ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। এই রেসিপিটা অনেক আপুদেরই কাজে লাগতে পারে, যেসব আপুরা চাকরি করেন, যাদের মাছ মাংস রান্না করার সময় থাকে না, তো ঝটপট চাইলেই কিন্তু দুই তিনজনের এইভাবে করে রান্না করতে পারেন। এতে কিন্তু সময় অনেক বাঁচবে আর আপনাদের মজার একটা রেসিপিও খাওয়া হবে। খুবই তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা হয়ে গেছে। এবার চুলাটাও কিন্তু আমি অফ করে দিয়েছি। ঝটপট হয়ে গেল ডাল আলু দিয়ে ডিম ভুনা। তো যারাই সময় বাঁচাতে চান আর মজার রেসিপি খেতে চান তাদের জন্য বলবো আপনারা একবারের জন্য হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে, খুবই মজার একটি রেসিপি। আপনারা একবারের জন্য হলেও রান্না করে খেয়ে দেখেন এটা কতটা মজার একটি রেসিপি। এই রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।